আসসালামু আলাইকুম,
হ্যালো ভিউয়ার্স,
আমি Nirob Atik nine point six আপনাদেরকে কুমিল্লা সুপার মার্কেটের কুমিল্লা সুপার মার্কেট থেকে শুরু করে পূবালী চত্বরের বর্তমান অবস্থা আপনাদেরকে আমি দেখাচ্ছি। আজকে কিন্তু ভয়াবহ একটি ঘূর্ণিঝড়ে আক্রান্ত হওয়ার সম্ভাবনা আছে কুমিল্লা, কিন্তু আমরা এখনও কোনো সেই ঘূর্ণিঝড়ে আক্রান্ত হওয়ার কোনো সম্ভাবনা দেখি নাই। তাই আপনারা নিশ্চিন্তে সবাই ঘরে অবস্থান করুন, ঘরে অবস্থান করুন, বের হবেন না এবং প্রয়োজনীয় জিনিসপত্র আপনাদের সামনে রাখুন, যাতে যে কোনো পরিস্থিতির মোকাবেলায় আপনারা পরিস্থিতি মোকাবেলায় আপনারা হ্যাঁ সচেতন হবেন।
সচেতন থাকতে পারেন, সচেতন সচেতন থাকতে পারেন।
তাই ঘূর্ণিঝড় রিভালের ভয়ে আপনারা কোনো ভয় না পেয়ে নিশ্চিন্তে ঘরে অবস্থান করুন, বের হবেন না। বর্তমান পরিস্থিতি খুবই স্বাভাবিক আছে, তাই ভয় পাওয়ার কিছু নেই।
কর্মস্থল থেকে বাসা যাচ্ছে।
মানুষ এখন আস্তে আস্তে কর্মসংস্থান শেষে বাসায় ফিরে যাচ্ছে। তাই আপনারা সবাই ঘূর্ণিঝড় রিভালের অবস্থা একটু খেয়াল রাখবেন, কিন্তু ভয় পাওয়ার এখনো পর্যন্ত কোনো কারণ দেখিনি। বর্তমানে আমরা আছি হক টাওয়ার পের হয়ে মাতৃভাণ্ডারের সামনে। তাই আপনারা বর্তমান পরিস্থিতি সম্পর্কে কিছু বিস্তারিত আমি নতুন ইউটিউবার হিসাবে আপনাদের কাছে
আপডেট দিচ্ছি, আপডেট দিচ্ছি, আপডেট আপডেট দিচ্ছি, আপডেট দিচ্ছি।
হ্যাঁ আপডেট দিচ্ছি। তাই আপনারা আমাকে সাপোর্ট করুন এবং ঘূর্ণিঝড় রিভালের বর্তমান পরিস্থিতি সম্পর্কে আমার থেকে কিছুটা হলেও জানতে।
আমার সঙ্গে থাকুন, লাইকস, কমেন্টস।